আজকে আমি বানিয়ে ফেলেছি খুব টেস্টি আর লোভনীয় স্বাদের এই চিংড়ি মাছের মালাইকারি, একদম পুকুরের জ্যান্ত চিংড়ি, খুবই টেস্টি হয়েছে। আপনারা বানিয়ে ফেলুন চটজলদি। আর যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। আমি এই চিংড়ি মাছ দিয়ে আপনাদেরকে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি, খুবই টেস্টি। আর এই মাছটা কিন্তু পুকুরেরই মাছ, একদম আমাদের বাড়ির সামনেই কিন্তু জেলেরা হাঁড়ি করে এনে বিক্রি করতে এসেছিলো, আর সেখান থেকেই নিয়ে আর এই মাছগুলো কিন্তু একটু সাইজে ছোট, কিন্তু খেতে কিন্তু খুবই দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছগুলো আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। মাছগুলো প্রথমে আমি হালকা করে একটু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, একটা টমেটো, এক চামচ আদা বাটা ছোটো চামচের, হলুদ গুঁড়ো। এতে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। লবন দিয়ে দিলাম, কাজুবাদাম বাটা। সমস্ত মশলাগুলো দিয়ে আমি কিন্তু ভালোভাবে কষে নিচ্ছি। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। মাছগুলো কিন্তু খুব ভালোভাবে আমি 2 থেকে 3 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ফোটাতে লাগবে না, এবার আমি নামিয়ে নেব। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে। আর এই জ্যান্ত চিংড়ি মাছের কিন্তু মালাইকারি স্বাদই কিন্তু আলাদা। আমি প্লেটে ঢেলে নিয়েছি, আর খুব সুন্দর চমৎকার কিন্তু কালারটা এসেছে, দেখেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। বাড়িতে কোনো অতিথি এলে বন্ধুরা এরকম যদি চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেন, মন কিন্তু জয় করে ফেলবেন। তাহলে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।